ফাঁসিদেওয়া থানার উদ্যোগে ঘোষপুকুরে রক্তদান শিবির, পুলিশের মানবিক কর্মসূচি উৎসর্গের অংশ হিসেবে একষট্টি জনের রক্তদান। শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া থানা পরিচালনায় ও ঘোষপুকুর পুলিশ ক্যাম্পের ব্যবস্থাপনায় ঘোষপুকুর পুলিশ ক্যাম্প প্রাঙ্গণে আয়োজন করা হয় এক রক্তদান শিবির। পুলিশের মানবিক কর্মসূচি উৎসর্গের অংশ হিসেবে আয়োজিত এই শিবিরে পুলিশ কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও অংশগ্রহণ করেন। মোট একষট্টি জন এই শিবিরে রক্তদান করেন, যার মধ্যে ছিলেন চারজন মহিলা রক্তদাতা। পুলিশের পাশাপাশি স্থানীয় মানুষের অংশগ্রহণে উৎসবের আবহে পরিণত হয় দিনটি। শিবিরটির উদ্বোধন করেন দার্জিলিং জেলা police super I P S Prabin Kumar. এদিন রক্তদান করেন ঘোষপুকুর থানার ওসি সঞ্জয় তিরকে, ওসি ডি বিনুর আলম এবং বিধাননগর থানার ওসি প্রীতম লামা। ফাঁসিদেওয়া থানার ওসি চিরঞ্জিত ঘোষ জানান, পুলিশের মানবিক কর্মসূচি উৎসর্গের মাধ্যমে সমাজের প্রতি দায়বদ্ধতা পৌঁছে দিতেই এই উদ্যোগ। এই রক্তদান শিবিরটি পরিচালনা করেন সমাজকর্মী বাপন দাস। সংগৃহীত রক্ত শিলিগুড়ি জেলা হাসপাতালে উত্তরবঙ্গ ব্লাড ব্যাংকের জন্য হস্তান্তর করা হয়। এই ধরনের মানবিক কর্মসূচির মাধ্যমে সমাজে পুলিশের প্রতি আস্থা ও বন্ধনের বার্তা ছড়িয়ে পড়েছে, এমনটাই মনে করছেন উপস্থিত স্থানীয়রা।
বলেছি আমি।
সবাই গরিব, ঠিক আছে, গরিবরাই তো আগে।
ও ও ও ও ও ও কোচিং টোচিং করছে ইসলামপুর থেকে।
স্যার উনি সার্টিফিকেট তুলে দিচ্ছে, এরপরে বৃক্ষ তুলে দেওয়া হবে। পুলিশের উৎসর্গ কর্মসূচির মাধ্যমে এই রক্তদান শিবির চলছে। সকল রক্তদাতাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মানুষ মানুষের জন্য আর পুলিশ কিন্তু সবার জন্য। আপনি যখন শান্তিতে বাড়িতে ঘুমান তখন রাস্তায় দাঁড়িয়ে থাকে, যখন রাস্তা পার হন ট্রাফিক নিয়ন্ত্রণ করে, পুজোর সময় ভালো পুজো দেখায়, আর বিপদে
তুমি আসো। কি নাম তোমার? অলোক। অলোক অলোক অলোক।
সংগঠনের তরফ থেকে সঞ্জয় স্যারকে একটা আমরা স্মারক তুলে দিচ্ছি। আমি রমাকে বলবো উত্তরীয় পড়াতে, আর একটা ছোট্ট স্মারক সবাই ভালো।
वो सोशल वर्कर लड़की है, वो अपना ब्लाउज पहन के खुला तो ब्लाउज पहन के आया था अभी, अर्चना सिंह।
ঘোষপুকুর মহিলা ওয়েলফেয়ারের দুজন সদস্য, তারা নিজেরা এসে এখানে রক্তদান করবে। আমি গৌরীদিকে, অর্চনাকে ধন্যবাদ জানাবো। এখানে এসে প্রথম মহিলা রক্তদাতা সারাদিন মানে আপনার নাইট ডিউটি থেকে শুরু সব রকম ডিউটি করে তারা কিন্তু রক্তদান করছে। আর এখানে আমাদের স্যার, যেই স্যার আমাকে ভরসা সাহস দিয়েছিল, সঞ্জয় স্যার নিজে তত্ত্বাবধান করছে এই ক্যাম্পে। স্যার, এই উদ্যোগ কি বলবেন স্যার?
অনেক দিনের এটা প্ল্যানিং ছিল আমাদের, আর আজকে সাফল্যমণ্ডিত করতে পেরে খুবই খুশি হচ্ছি। আমি আগের থেকেই চেয়েছিলাম, মানে আমার যত টিম আছে সে ঘোষপুকুর হোক, বিধাননগর হোক বা ফাঁসিদেওয়া হোক, আর স্পেশালি বলবো এটা আমরা মোটিভেশন পেয়েছি আমাদের এসপি স্যারের, দার্জিলিং পুলিশের কাছ থেকেই। তো
অ্যাকচুয়ালি রক্তদানটা পুলিশের যে একটি মানবিক উদ্যোগ আছে উৎসর্গ, সেই উদ্যোগের মাধ্যমে আজকে রক্তদান শিবির। আপনারা জানেন শিলিগুড়ি ব্লাড ব্যাংক, সরকারি ব্লাড ব্যাংক এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকের রক্ত সংকট চলছে। সেই কথা আমরা ফাঁসিদেওয়া থানার ওসিকে বলেছিলাম, সেই জন্য তারা উৎসর্গ যে ব্যানার আছে সেই ব্যানারে এই রক্তদান শিবির করছে। এখানে সংগৃহীত রক্ত আমরা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং শিলিগুড়ি হাসপাতালেই পাঠাবো। প্রায় আজকে একশো ইউনিট হওয়ার কথা, এই অবধি প্রায় ফিফটি পার হয়ে গেছে। পুলিশ পুলিশের পাশাপাশি সাধারণ মানুষও রক্ত দিচ্ছে, আর আমরা ব্লাড ডোনার ওয়েলফেয়ারের সদস্যরা এই ব্লাড ক্যাম্পে এসে সহযোগিতা করছি।
আপনার নাম?
আমি বাপন দাস, একজন সমাজকর্মী এবং পুলিশ কর্মী।